বাংলাদেশের কিছু অখ্যাত বিখ্যাত শিল্পীর কুখ্যাত গানের অডিশনে আপনাদের সবাইকে স্বাগত। আমি লুল্লু আপনাদের এই অডিশনে স্বাগতম জানাই। চলেন শুরু করি। আমাদের মাঝে এখন গান নিয়ে আসছেন কালু বাতের ছেলে কালো মানিক। মাননীয় শয়তান বৃন্দ, আমি আপনাদের একখান গান শোনাবো। অবশ্য আমি একজন মান্যগণ্য বড় মাপের জঘন্য গায়ক। গোলাপ ফুলে কাটা মোর বন্ধু সাদা পাটা, চোখের ইশারা বুঝে না।
এই
এইরকম জঘন্য গান শোনার পরে আমার দ্বিতীয় গান শোনার কোনো ইচ্ছাই ছিল না, তারপরেও শুনতে হচ্ছে। এরপরের গায়ক নান্টু, নান্টু গান করতে চলে আসো। ভালো করে গান না গেলে তোর জুতো দিয়ে মুখ বাড়িয়ে দেবো কিন্তু।
এই পাটাই বাটা পান্ডে দুলো বাই কইয়ার চদা চুন, এই হানি সিঙ্গার সেটা পুয়া কাও তুমি কইরো না গুনগুন। এই হানি সিঙ্গার,
খুলনাতে আমার মতো নাম করা গায়ক আর কি পাবা? পাবা না। আমার গান শুনে কেমন লাগতো কমেন্ট করিও। এই অসলে সুদা গান শোনার পরে আমি দ্বিতীয় কথা বলার মতো অবস্থা নেই। এই পরের জনকে তাড়াতাড়ি আয়, নয়তো এ আবার কেমন নাম, নয়তো কোনো নাম হলো। এ নয়তো তাড়াতাড়ি গান করতে আয়। এ মাননীয় উপস্থিত মান্যগণ্য জঘন্য শয়তান বিন্দুগণ, এ একদম ইঞ্চি সোদাবি না গান কর কিন্তু, গান কর কিন্তু নাই জুইতে বাইরে বলতো না। আমি আপনাদের একখান উড়া ধুড়া প্যান্সিরা গান শোনাইতে চান। এ তোর কলম না কোনো ইন্ট্রো দিবি না, তোরা কিন্তু এবার জুতোতে জবাই করে দেবা না হারামজাদা। চোখ ভুল হয়ে গেছে, এখনই শুরু করছি গান। কানে দুল হাতে মালা, গলায় সে কোলের মালা,
আমরা সব ন্যাংটা বাবার চেলা।
ও আমরা সব ন্যাংটা বাবার চেলা, কানে দুল হাতে মালা, গলায় সে কোলের মালা, আমরা সব ন্যাংটা বাবার চেলা। এ তোরা হাতে তালি দে। এ কি রে, তোরা হাতে তালি দিস নি রে? ওরে বাবারে বাবারে, গানের একদম 12টা বাজাই দিচ্ছে, কি বিচ্ছিরি চুদা গান। এই নেক্সট। হ্যাঁ দিলওয়ার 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 দিলওয়ার, होश नहीं खबर है ये कैसा असर है, दिलवर दिलवर तुझसे मिलने के बाद दिलवर, ও দিলওয়ার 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 দিলওয়ার। উনি বাবারে কি গান করলো না দিলওয়ারে দেখলো বুঝতে পারলাম না। না আমি আর কিছু বলতে চাইনি, যা বলার এই জাজ সাহেব বলুক। তাহলে আপনি এর পুরস্কারগুলো দিয়ে দেন। এই এতক্ষণ পর্যন্ত যে সকল মান্যগণ্য জঘন্য গায়করা গান বলেছে তাদের গানগুলো অত্যন্ত অসাধারণ এবং বেকায়দা ছিল। এই জন্য আমরা তাদেরকে একটা অসাধারণ পুরস্কার দিতে চাই। এই তাদের পুরস্কারগুলো হলো এক এক জোড়া জুতোর মালা এবং 100টা করে ঝাঁটার বাড়ি। আপনাদের পুরস্কার নেওয়ার জন্য আপনাদেরকে সবিনয়ে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হলো।